প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নয় পয়েন্ট একের নয় দশ এগারো এই তিনটা অঙ্ক সমাধান করব। তাহলে চলো শুরু করি। দেখো নয় নম্বরে লেখা আছে cos A by one minus tan A plus sine A by one minus cot A সমান sine A plus cos A. দেখো উপরে লেখা আছে প্রমাণ করো নয় থেকে এগারো। আজকের ক্লাসে নয় দশ এগারো এই তিনটা অঙ্ক সমাধান করব। এই তিনটা অঙ্কই কিন্তু প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে এই পক্ষটা তুলে নেব। দেখো লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা অঙ্কটা তুলে নিয়েছি। তো এখন এই অঙ্কটা করব কিভাবে? আমি কিন্তু আগেই বলেছি যে ত্রিকোণমিতির অঙ্ক পারতে হলে তোমাকে অবশ্যই কি জানতে হবে, সূত্র জানতে হবে। এখন দেখো এই অঙ্কের মধ্যে কোনো স্কোয়ার আছে? কোনো স্কোয়ার নেই। তার মানে কি এখানে যে স্কোয়ারের যে নয়টা সূত্র আছে একটা সূত্রও কিন্তু পড়বে না। এখন নিচে যে আটটা সূত্র আছে এই আটটা সূত্রের মধ্যে পড়বে। তাহলে খেয়াল করো তো কোন সূত্রটা পড়বে। দেখো এখানে কজ আছে, নিচে ট্যান আছে, এখানে সাইন আছে, নিচে কট আছে। আবার প্রমাণটাও খেয়াল করবা। দেখো প্রমাণে কিন্তু সাইন আর কজ আছে, খেয়াল করেছো? তার মানে প্রমাণে সাইন আর কজ আছে, সেই জন্য আমরা কজ এবং এই সাইনের কোনো সূত্র ফেলবো না, কিন্তু প্রমাণে সাইন আর কজ তো আছেই। তাহলে কোনটা ফেলবো? এই যে ট্যান আর এই কট, এই দুইটা সূত্র ফেলবো। তাহলে এই দুইটার কিন্তু দুইটা করে সূত্র ছিল, কোনটা ফেলবো? যেহেতু দরকার আমাদের সাইন আর কজ, তাই সাইন আর কজের যে সূত্র আছে সেই সূত্রটা ফেলবো। তাহলে দেখো উপরে যেটা আছে সেটা আমরা রেখে দিলাম, আর নিচে হচ্ছে ওয়ান মাইনাস এই ট্যানের সূত্র কোনটা হবে? দেখো এখানে লেখা আছে যে ট্যান থিটা সমান ওয়ান বাই কট থিটা, এটা কি ফেলবো? এইটা আমরা ফেলবো না, আমরা ফেলবো নিচেরটা, যে ট্যান থিটা সমান সাইন বাই কজ, মানে sine theta by cos theta, কারণ আমাদের সাইন আর কজেরই অঙ্ক এটা, ঠিক আছে? তাহলে ট্যানের জায়গায় আমরা লিখবো সাইন, এখানে এ আছে এ লিখবো sine A by cos A, এবার প্লাস উপরে সাইন আছে লিখে দিলাম, তারপরে ওয়ান মাইনাস এই কট সমান আমরা সূত্র ফেলবো নিচেরটা। দেখো কট সমান কি কজ বাই সাইন, তাহলে এখানে কট সমান লিখবো cos A by sine A. হুম দেখো এখন কিন্তু সবগুলো কজ আর সাইন হয়ে গেল। এবার দেখো এখানে উপরে যা আছে লিখে নিলাম, আর নিচে দেখো one minus sine by cos A. দেখো সাইন বাই কজ এটা ভগ্নাংশ আকারে আছে না, যখনই ভগ্নাংশ আকারে হবে তখনই কি লসাগু করতে হবে। এখন এইটা লসাগু করব। দেখো এইটা লসাগু করলে নিচে আছে কজ এ, কজ এ লিখে দিলাম, এবার লসাগু করার ক্ষেত্রে দেখো ওয়ানের সাথে যদি আমরা লসাগু করি তাহলে ওয়ান তো একলা আছে, তাই কি হবে এই কজ আর এই ওয়ান হচ্ছে গুণ হয়ে যাবে। এই কজ আর ওয়ান গুণ হয়ে গেলে কি হবে কজ এ মাইনাস, আর এখানে দেখো কজ এ আর কজ এ মিলে যাচ্ছে, তাই উপরে যা থাকবে তাই বসে গেল। এবার যোগ, ঠিক এখানে উপরে সাইন আছে, সাইন বসাই দিলাম। এখানেও লসাগু করার জন্য আমাদের নিচে সাইন আছে না, এই সাইনে বসাই দিলাম। এবার প্রথমে ওয়ানের সাথে আমাদের লসাগু করতে হবে, তাহলে ওয়ানের সাথে যদি করি ওয়ান তো একা, তাই কি হবে এই ওয়ানের সাথে এই সাইনটা কি গুণ হয়ে যাবে। তাহলে ওয়ানের সাথে সাইন গুণ করলে কি হবে সাইন এ, তারপরে মাইনাস, এখানে দেখো সাইন আর সাইন মিলে গেল, উপরে থাকছে কি কজ, এই কজ এখানে বসাই দিলাম। আচ্ছা এবার দেখো এখানে কিন্তু তিনটা করে আছে, আছে না, এক দুই তিন, তিনটা কখনো থাকবে না, সর্বোচ্চ দুইটা থাকবে। যখনই তিনটা বা চারটা হবে তখন কি করব, দেখো এটা হচ্ছে সমান চিহ্ন, সমান চিহ্নের উপরে যেটা থাকবে সেটা আগে লিখবো, সমান চিহ্নের উপরে এটা আছে না, হ্যাঁ এখানে কি কজ আছে আগে, তাহলে কজ এ। এবার এই দাগটাকে আমরা ভাগ বলি, ভাগকে আমরা যখন গুণ চিহ্ন দিব, এই দাগটার পরিবর্তে যখন গুণ চিহ্ন দেব তখন এটা উল্টায় দিতে হবে, উপরে যাবে কজ আর নিচে আসবে cos A minus sine A. ঠিক একইভাবে এখানে করব সাইন এ, এটাও গুণ চিহ্ন দিয়ে উল্টায় দেব, sine A by sine A minus cos A, sine A minus cos A. এবার তারপর লাইনটা দেখো, তারপর লাইনটা এবার এই কজ এর সাথে গুণ অবস্থায় না, এই কজ একলা থাকা মানে কজটা উপরে আছে, তার মানে কি এই কজ আর এই কজ গুণ হবে, তো গুণ হলে কি হবে কজ আর কজ গুণ হলে কজ স্কোয়ার হবে। হ্যাঁ দুইটা যখনই গুণ হয় একই রকম তখন স্কোয়ার দিতে হয়। আর নিচে আছে cos A minus sine A, এবার যোগ, তো এখানে সাইন আর সাইন গুণ করো, সাইন আর সাইন গুণ করলে হবে সাইন স্কোয়ার এ আর নিচে হবে sine A minus cos A. এবার একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে আছে cos A minus sine A আর এখানে আছে sine A minus cos A. তো এখন কি করব, দেখো প্রথমটা যেমন থাকবে cos A minus sine A আছে না, প্রথমটা যেমন থাকবে এই দ্বিতীয়টা আমরা ঠিক সে একই বানাবো, এতে একটা পরিবর্তন হবে, সে পরিবর্তনটা কি দেখো, তাহলে প্রথমে যা আছে বসাই দিলাম কজ স্কোয়ার এ আর নিচে হচ্ছে cos A minus sine A, এবার দেখো যখন আমরা এই প্রথমটার মতো এইটাও করব, দেখো এখানে কিন্তু একটা মাইনাস ছিল, ছিল তো, যখনই মাইনাসেরটা পরিবর্তন করব তখনই এখানে যে চিহ্ন থাকবে না এই চিহ্নটাও পরিবর্তন হয়ে যাবে, তখন এই, এই প্লাসটা হয়ে যাবে মাইনাস। এখন দেখো উপরে আছে কি সাইন স্কয়ার এ, আর নিচে হচ্ছে নিচেরটা পরিবর্তন করব যে কস দিব আগে আর মাইনাস সাইনে দিব পরে। দেখো ছিল এমন, করলাম এখন এমন, সেই ক্ষেত্রে কি হবে এখানকার চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। যদি প্লাস থাকতো এখানে তাহলে এখানে কোনো চিহ্নর পরিবর্তন হতো না, মাইনাস থাকার কারণে পরিবর্তন হলো। এখন দেখো নিচে দুইটা এক না, নিচে দুইটা এক বলে আমরা একটা লিখব, দুইটা যেহেতু এক তাহলে একটা লিখলাম। এখন দেখো এটার সাথে এটা মিলে যাচ্ছে, যদি মিলে যায় তাহলে উপরে যা থাকবে তাই, কজ স্কয়ার এ মাইনাস, এখানে দেখো এটার সাথে এটা মিলে যাচ্ছে, উপরে যা থাকবে তাই। এবার নিচে যা আছে বসাই দিলাম। এইটা দেখো A square minus B square সূত্র পড়ছে cos square A minus sine square A, এমন সূত্র কিন্তু ত্রিকোণের ভিতরে নেই, কিন্তু এটা বীজগণিতের সূত্র আছে। এটাকে যদি এ ধরা হয় তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র কি, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র দেখো এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A plus B A minus B, এই সূত্রটা। এখন ঠিক আমরা এভাবে এই সূত্রটা ফেলবো। এখানে লিখবো কি cos A plus sine A cos A minus sine A. হুম এবার কি করব দেখো নিচেরটার সাথে মিল হয়ে গেছে, এটি কাটা। এবার থাকছে কি, এটা থাকছে না, দেখো এটা প্লাস অবস্থায় আছে না, আমরা ঠিক প্রমাণ দেখে সাজায় দিব, সাইন আগে আছে কস পরে আছে, যোগেরটা সাজানো কোনো ব্যাপার না, কোনো চিহ্নেরও পরিবর্তন হয় না। যদি মাঝখানে যোগ থাকে তাহলে সাজালে কোনো পরিবর্তন হবে না। তাহলে দেখো আমাদের প্রমাণের সাথে মিলে গিয়েছে, তার মানে অঙ্কটা শেষ। সবার শেষে লিখে দিব যে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আচ্ছা এবার দশ নম্বরটা দেখো, দশ নম্বরেও আমরা কি করব, লেফট হ্যান্ড সাইড দিয়ে এই পক্ষটা তুলে নেব। হ্যাঁ, তা লেফট হ্যান্ড সাইড সমান tan A root over one minus sine square A. এই অঙ্কটা কিন্তু খুবই সহজ। হ্যাঁ, তোমরা প্রথমে খেয়াল করো যে এখানে কিন্তু one minus sine square, square আছে না, তার মানে স্কয়ারের সূত্র এখানে পড়বে। দেখো এইটা আর এইটা হুবহু এক না, হুবহু এক, তার মানে ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কি কজ স্কয়ার, এইটা এখানে বসাবো। দেখো ট্যান এ তারপর রুট ওভার কজ স্কোয়ার এ, এখানে আছে এ বসাবো। আচ্ছা, তারপর একটা বিষয় খেয়াল করো, দেখো এখানে আমাদের প্রমাণ করতে হবে শুধুমাত্র সাইন, প্রমাণ হবে কি সাইন, তার মানে ট্যান কি রাখা যাবে? আমার তো প্রমাণ হবে সাইন, তাহলে ট্যানকে আমরা ভেঙে ফেলবো, যেহেতু প্রমাণ লাগবে সাইন, তাই ট্যানের সূত্র আমরা কিন্তু সাইন বাই কজ দিব, ওয়ান বাই কট দিব না, হ্যাঁ, সেই জন্য ট্যানের সূত্র দেবো কি sine A by cos A. আর এখানে দেখো এখানে রুট আছে, এখানে স্কোয়ার আছে, তা রুট আর স্কোয়ার মিলে কি উঠে যাবে, রুট আর স্কোয়ার থাকলে উঠে যায়। এবার এই কজ আর কজে কাটা থাকছে কি সাইন এ। দেখো তো প্রমাণ মিলেছে, হ্যাঁ এটা কিন্তু খুবই সহজ। তাই লিখবো অতএব left hand side right hand side proved. এগারো নম্বরটা দেখো, sec A plus tan A by cosec A plus cot A সমান cosec A minus cot A by sec A minus tan A. এই এগারো নম্বর অঙ্কটা সম্পূর্ণ আলাদা একটা অঙ্ক, এই নিয়মের অঙ্ক কিন্তু আর একটাও নেই। তো এই অঙ্কটা তোমাদের একটু আলাদাভাবে মনে রাখতে হবে, তাছাড়া কোনো উপায় নেই, হুম, কারণ এই অঙ্কের মতো আর কোনো অঙ্ক নেই। তো এই অঙ্ক করার জন্য কিন্তু আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে এটা তুলে নেব। তো এই অঙ্কটা করার জন্য কি করব দেখো, প্রথমে যা আছে বসায় দিই। আচ্ছা, বসানোর পরে এখন কি করব দেখো, বলেছি এই অঙ্কের মতো কিন্তু একটা অঙ্ক নেই, তাই এই অঙ্কটা আলাদাভাবে মনে রাখতে হবে। এখানে কি কি আছে দেখো, সেক আর ট্যান আর কসেক আর কট, তাই না? তো এখন এই প্রমাণটার দিকে খেয়াল করো, cosec A minus cot A R sec A minus tan A. দেখো এই অঙ্কে লব এবং হরকে আমরা গুণ করব কত দিয়ে, দেখো প্রথমে লিখব cosec A minus cot A R sec A minus tan A. আবার নিচে লিখব cosec A minus cot A sec A minus tan A. কি করলাম দেখো, প্রমাণ যেটা আমরা দেখতে পাচ্ছি যে দুইটা, ওই দুইটা দিয়েই আমরা লব এবং হরকে গুণ করলাম। হুম, দেখো এই দুইটা দিয়ে কিন্তু লব এবং হরকে কি করলাম, গুণ করলাম। আর গুণ করার পরে দেখো এখানে আছে sec A plus tan A, দেখো এখানে আরেকটা আছে sec A minus tan A, এখানে একই রকম দুইটা হলো না, দুইটা হয়েছে। তাহলে এই দুইটা মিলে আমাদের একটা সূত্র ফেলতে পারি আমরা। দেখো sec A plus tan A R sec A minus tan A, কোন সূত্র আসছে দেখো, এই সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আসছে যে A plus B A minus B. তার মানে এটাকে ধরো এ প্লাস বি আর এ মাইনাস বি। এখন এইটা আমাদের লিখতে হবে, কি লিখতে হবে, A square minus B square. তার মানে কি লিখবো দেখো, এখানে লিখবো হচ্ছে sec square A minus tan square A. কোন দুইটা মিলে হলো? এই দুইটা মিলে হলো। হুম আর বাকি থাকছে এটা না, এটা পাশে বসায় দিলাম। এবার নিচের দিকেও খেয়াল করো, নিচে দেখো এখানে ঠিক একই রকম পর পর আছে যে cosec A plus cot A, cosec A minus cot A, এই সূত্রটাই পড়ছে। এখানেও আমরা ঠিক একইভাবে লিখব যে cosec square A minus cot square A, এই দুইটা মিলে এইটা সূত্রটা হলো। আর বাকি থাকছে যেটা সেটা এখানে বসায় দিলাম sec A minus tan A. এবার দেখো এই যে সূত্রটা sec square A minus tan square A, এটা সূত্র, এই যে এইটা দেখো sec square A minus tan square A, এখানে থিটা আছে অবশ্য, তাহলে এটা সমান কত আছে ওয়ান, তার মানে এইটা সমান আমরা কত লিখব ওয়ান, আর পাশে ব্র্যাকেট দিয়ে এটা লিখে দেব যে cosec A minus cot A. নিচে ঠিক একইভাবে দেখো cosec square A minus cot square A, এখানে লেখা আছে cosec square theta minus cot square theta সমান ওয়ান। দেখো এইটুক সমানও আমরা কি লিখতে পারি, এটা সমান আমরা ওয়ান লিখব, তাহলে ওয়ান আর পাশে আছে কি sec A minus tan A. এখন খেয়াল করো তো এই ওয়ান যদি আমরা এই ব্র্যাকেটের সাথে গুণ করি তাহলে ওয়ান আর থাকবে আর থাকবে না, তাহলে উপরে কি থাকছে cosec A minus cot A, আর নিচে থাকবে sec A minus tan A. দেখো আমাদের এই উত্তরটা কিন্তু হয়ে গেল। তোমরা লাস্টে লিখে দিবা যে অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি তোমরা বুঝতে পেরেছো।